হ্যালো বন্ধুরা, এনজয় লাইফ সোমেশে সবাইকে স্বাগত। আমি সোমেশ, আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর জায়গাটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, একটা সুন্দর পার্ক, চারিদিকে কুল গাছ, যে দু পিছনে বড় বড় গাছে পুরো ফলন ভর্তি। আজকের ভিডিওটা এরকম একটা জায়গায় করার কারণটাই অন্য কারণ, মানুষ নিজের লাইফ মানে ছোট থেকে বড় হতে গেলে সে অনেকগুলো ধাপে ধাপে এগোয়। প্রথম বাবা মার হাত ধরে এগোয়, তারপর পড়াশোনায় শিক্ষাগুরুর হাত ধরে এগোয়, তারপরে শিক্ষাগুরুর যে শিক্ষা, সেই শিক্ষা অনুযায়ী তাকে নিজের লাইফ নিজেকে তৈরি করতে হয়। এই যে লাইফ তৈরি করতে গিয়ে একটা মানুষের যে কি বলবো, যে চাহিদাটা, সেই চাহিদা হচ্ছে পয়সা, মানে অর্থ, যশ, নাম, এইগুলো। যতই তাকে অর্থ দাও, তার কাছে অর্থ কম মনে হয়। অতএব তার চাহিদাটা, যত অর্থ বাড়বে তার চাহিদাটাও বাড়বে। আর এইগুলো হচ্ছে একটা মানুষের সবথেকে বড় মোহ মায়া। আমরা বলি না মোহ মায়া, মায়া জালে আটকে গেছে, সেরকম মোহ মায়া। অ্যাকচুয়ালি একটা মানুষ অনেক রকমভাবে বাঁচতে পারে। এই যে মোহ মায়া, এই মোহ মায়া জিনিসটা কি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে যাকে নিয়ে এই ভিডিওটা, সে একটা টাইম বিলাসবহুল জায়গায় থাকতো, অর্থ, ধন সম্পত্তি, নিজের ঐতিহ্য, নাম ডাক সব কিছু সে উপলব্ধ করেছে। কিন্তু একটা সময় আসার পরে, সময়টা মানে হ্যাবক নয় যে বয়স হয়ে গেছে বা সে এজেড হয়ে গেছে, সেরকম কোনো ব্যাপার নয়। একটা সময় আসার পরে তার কাছে এই জিনিসগুলো মোহমায়া মনে হয়েছিল যে এইগুলো সে ত্যাগ করে একটা নতুন জীবনে ফিরে যাবে, বা যেখানে শান্তি, সেই সব অর্থ, সেই অর্থ বিলাসিতা, সেই নাম ডাক যশ সব কিছু সে জলাঞ্জলি দিয়ে দিয়েছে। এবং দেবার পরে সে শান্তি, সুকুন তার খোঁজে সে বেরিয়েছে। তো চলুন আগে তাকে দেখুন, সে যে নাম ডাক যশ অর্থ আভিজাত্য, তার যে বিলাসিতা, সেই সব কীভাবে সে পূরণ করেছে সেইগুলো আগে দেখুন। তারপরে আপনাদের সঙ্গে আমি আবার কথা বলবো কোন জায়গাটায় সে অর্থ সব কিছুকে জলাঞ্জলি দিয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করি।
নিশ্চয়ই ভিডিওটা দেখলেন। ভিডিওটা দেখে আপনাদের কি মনে হলো? একটা মেয়ে আজকে এরকম জায়গায়, একটা মডেলিং জগৎ, তার বিলাসিতা, তার অর্থের অভাব তো সব ছিল না। অর্থ, বিলাসিতা, মানুষের মানে চেনা পরিচিতি, বিশাল একটা ঐতিহ্য, মানে আভিজাত্য তার ছিল। সে কিন্তু সব কিছু করেছে, অনুভব করেছে তার এই ছোট্ট একটা লাইফে। তার বয়স এমন কিছু না, তার বয়স 30, মানে 30 বছর। তাকে দেখা গেছে কুম্ভের মেলায়। কুম্ভের মেলায় যখন দেখা গেছিল তখন অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করেছে, অনেক রিপোর্টাররা গিয়ে তাকে জিজ্ঞাসা করেছে যে আপনাকে তো দেখতে এত সুন্দর, তা আপনি এই বয়সে আপনি কেনই বা এই জগতে আসলেন? তখন সে একটা কথা উত্তর দিয়েছিল, যে সুকুন মানে শান্তি, মানে এই অর্থের জন্যে দৌড়নো, বিলাসিতা, ভোগ, এই সব তার প্রয়োজন নেই। সে সব কিছু জলাঞ্জলি দিয়ে এসছে, দিয়ে সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছে। সে 2 বছর ধরে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সে একজন সন্ন্যাসী তৈরি হতে চাইছে। সেই সন্ন্যাস ধর্মের জন্য গ্রহণ করেছে কেন? তখন যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, সে বলেছিল শান্তির খোঁজে। মানে একমাত্র সন্ন্যাস ধর্মেই আছে শান্তি, যেখানে না পয়সার লোভ, না অর্থের দরকার, না বিলাসিতার দরকার, না আনন্দ ফুর্তি। তার আনন্দ ফুর্তি বিলাসিতাই হচ্ছে তার জগৎ। মানুষের সঙ্গে ভগবানের বার্তা দেওয়া, ভগবানের নাম করা, এটাই সে লাস্টে বেছে নিয়েছে। তো সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সে কি বলেছে। তো শুনুন।
मैं उत्तराखंड से आई हूँ, आचार्य महामंडलेश्वर की शिष्या हूँ।
तो मैं देख रही हूँ आप इतनी मतलब सुंदर है, तो कभी ऐसा मन नहीं करा साध्वी जीवन छोड़ के?
और आगे करने का? मुझे जो करना था वो छोड़ के मैंने ये वेश धारण किया है।
तो ऐसा क्यों, ऐसा मतलब क्या था कि साध्वी जीवन में कि आपने सोचा कि सुकून? तो अभी कितनी उम्र होगी आप?
मेरी 30।
तो अभी कितने समय से आप मतलब साध्वी जीवन?
पिछले 2 साल से।
তাইলে আপনারা তো দেখলেন সে ব্যক্তি কি বলেছে। সে এখন সন্ন্যাসী ধর্ম নিয়েছে, 2 বছর ধরে সে সেই সন্ন্যাস ধর্মের মধ্যেই আছে। এই ভিডিওটা আপনাদের জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার মানেটাই হচ্ছে একটা, মানুষ সব কিছু ত্যাগ করতে পারে, এটা মানুষের ক্ষমতা, মানুষের শক্তি আছে। ত্যাগ করলেই যে সব চলে যায় সেটা নয়। আজকে এই যার কথা আমি বলছি, তিনি সব ত্যাগ করে কুম্ভের মেলায় এসেছিল। আজকে তাকে সারা দুনিয়ার মানুষ দেখছে, তাতে কি হয়েছে? তার বিলাসিতা এই সব ত্যাগ করে এসেছে। মোহ মায়া, মানুষের এই যে লাইফে বাঁচার জন্যে যে জিনিসগুলো দরকার, এগুলো হচ্ছে মানুষের মোহ মায়া। কিছুদিনের জন্যে সম্ভব। একটা মানুষ যখন বয়স হয়ে যায় তখন সে টাকা পয়সা দিয়ে কী করবে? বা একটা মানুষ হসপিটালে ভর্তি হওয়ার পরে অর্থ, মোহ, সোনা গয়না তাকে কিন্তু সবসময় বাঁচাতে পারে না। কারণ ওপরওয়ালা বলে একজন আছে, যার যতটা লিখে দিয়েছে সে ততটাই ভোগ করবে, এবং সেটা ভোগ সে কিভাবে করবে সেটা তার ব্যাপার। সব ছেড়ে দিয়েও সে চলে আসতে পারে।
সেটা কোনো ব্যাপার নয়। এটাকেই বলে মানুষের মোহমায়া, চাহিদা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।